আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা আনতা মুনযিরু ওয়া লিকুল্লি কওমিন হাদি। আল্লাহ তাআলা ইরশাদ করেন, নিশ্চয়ই আপনি সতর্ককারী এবং প্রত্যেক সম্প্রদায়ের জন্য একজন হাদি বা পথ প্রদর্শক রয়েছে। এ আয়াতে কারিমার পরিপ্রেক্ষিতে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আমি হচ্ছি সতর্ককারী এবং আলী হচ্ছে পথ প্রদর্শক। যারা এই আলীর পথের দ্বারা পথ পরিচালিত হবে, পথের সন্ধান করবে, তারাই সুপথ প্রাপ্ত। এ পরিপ্রেক্ষিতে আরেকটি হাদিস হযরত আবু বারদা আসমানি বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করার পর হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বুকে জড়িয়ে ধরলেন এবং সূরা রাদের এই সাত নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলেন। নিজের বুকের দিকে ইশারা করে বললেন, আমি হলাম সতর্ককারী, এবং আলী রাদিয়াল্লাহু আনহুর বুকের দিকে ইশারা করে বললেন, আলী হচ্ছে পথ প্রদর্শক। এর উদ্দেশ্য এই, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জিন্দেগি থেকে পর্দা করবেন, তখন মানুষ কার অনুসরণ করবে?
যার কারণে আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মাধ্যমে বুঝিয়েছেন যে রসুল যখন দুনিয়াতে থাকবেন না তখন আলী হবে মুমিন ব্যক্তির পথ প্রদর্শক। সেই জন্য যারা আহলে বায়আতের অনুসরণ করে তারা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে এত বেশি মহব্বত করে থাকে।